তো বন্ধুরা গুড মর্নিং। সকালবেলা আজকের থেকে সকাল থেকে আমি আমার ব্লগটা শুরু করলাম। ক্যামেরাটা অন করে তোমাদের সামনে চলে আসলাম। তো তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালোই আছে, আমরা মোটামুটি ভালো আছি। তো বন্ধুরা তোমরা কিন্তু আজকের ভিডিওটা কেউ স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো, আর ভালো লাগলে ভালো, আশা করি ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই কিন্তু একটা লাইক কমেন্ট করে যেও, ঠিক আছে? তো চলো আজকের ভিডিওটা শুরু করি, কি করি না করি। আজকে ইচ্ছা আছে একটু কি বসিয়েছি, চলো দেখাই। মেনে রেখেছিলাম, তাই আমের চাটনি বসিয়ে দিয়েছি। দেখো দেখো এখানে আমের চাটনি।
তো বন্ধুরা এদিকে চাটনিটা হতে থাক, আর ওইদিকে আমি দুপুরে কি রান্না করব বলো তো? আজকে স্পেশাল biryani. তো biryani রান্না করব, চলো তোমাদেরকে দেখাই কিভাবে আমি বিরিয়ানিটা রান্না করছি।
তো দেখো biryani বানানোর জন্য আমি চাল ভিজিয়ে রেখেছিলাম, কালকে সারা রাত ভিজিয়ে রেখেছিলাম চালটা। আর বিরিয়ানির জন্য না চালটা 5-6 ঘন্টা ভিজিয়ে রাখলে বিরিয়ানির চালটা বেশ ঝরঝরা পারফেক্ট হয়। তো আমি ধুয়ে কালকে ভিজিয়ে রেখেছিলাম চালটা। তো অন্যদিকে জল এমনি বসিয়ে দিয়েছি ভাতটা হওয়ার, আর এদিকে চলো মাংসটা ম্যারিনেট করে নিই। তো মাংসটা ম্যারিনেট করে নিই এবার। তো মাংসটা এখানে 5 পিস দেখো মাংস নিয়ে নিয়েছি। আমি একটুখানি জায়ফলের গুঁড়ো দিয়ে দিয়েছিলাম মাংসটার মধ্যে আগেই। আর এখানে দেখো 5 পিস মাংস আছে। তো এবারে আমি এটা ম্যারিনেট করে নিই। তো প্রথমে দিয়ে দেবো টক দই, এখানে দেখো আদা রসুন আর লঙ্কা একটু পেস্ট করে রেখেছিলাম, এই পেস্টটা দিয়ে দিলাম। দিয়ে দেবো সামান্য biryani মশলা, সামান্য পরিমাণে কেওড়া জল, এমনি নাই তার মধ্যে আরো দিচ্ছি, সামান্য গোলাপ জল, আর এক ফোঁটা মিঠা আতর, এক ফোঁটা দেবো, বেশি দেবো না। দিয়ে দেবো পরিমাণ মতো লবণ, এক চামচ লঙ্কার গুঁড়ো, চামচ হলুদের গুঁড়ো দিয়ে ভালো করে মেখে নিলাম। এটা যে যতক্ষণ রাখতে পারো, 10-15 মিনিটের জন্য আমি রেখে দেবো। আর এদিকে দেখো পেঁয়াজের বেরেস্তা করার জন্য আমি এখানে পেঁয়াজ বসিয়ে দিয়েছি, এটা বেরেস্তা করব। বেরেস্তাটা খুব আস্তে আস্তে করতে হবে, ডিম একদম লো করে দিয়ে তারপরে আস্তে আস্তে ভেজে নিচ্ছি। তো বেরেস্তাটা হোক, তারপরে দেখাচ্ছি তোমাদেরকে। তো দেখো এখানে তো আমি রাইসটা করার জন্য চাল বসিয়ে দিয়েছি। আর চালের মধ্যে এখন কি কি দিয়ে দেবো তোমাদের দেখিয়ে দিই। এখানে হচ্ছে শাহ জিরে, শাহ মরিচ, আর এই যে জায়ফল, জয়িত্রী সব অল্প অল্প করে নিয়ে নিয়েছি। এগুলো এবার জলের মধ্যে দিয়ে দেবো। দিয়ে একটু ঢাকা দিয়ে দিই, ফুটে উঠলে তারপরে চালটা দেবো। তো দেখো পারফেক্ট বেরেস্তা আমার তৈরি হয়ে গেছে, কত সুন্দর হয়েছে বেরেস্তাটা, একদম ঝরঝরে হয়েছে। তো যাই হোক, বেরেস্তা ভাজার এই তেলেই এখন আমি মাংস করে নেবো।
তো বেরেস্তাটা তুলে যে তেলটা আছে এটার মধ্যে এখন আমি মাংসটা রান্না করে নেব।
পেঁয়াজ দিয়ে দিই।
তো এর মধ্যে আবার দিয়ে দেবো হচ্ছে পেঁয়াজ। পেঁয়াজটা এবার ভাজা করে নিই, আর ম্যারিনেট করা তো রয়েছেই মাংসটা, এর মধ্যেই পেঁয়াজটা ভাজা হয়ে গেলে মাংসটা আমি রেডি করে নেবো। তো মাংসটা আর তোমাদের দেখাচ্ছি না। আর অন্যদিকে আমার কিন্তু চালটা দেবো বলে জলটাও কিন্তু আমার ফুটে গেছে, তো চালটা দিয়ে দিচ্ছি। আর এই চালের মধ্যে কিন্তু আমি তোমার চাল না সরি জলের মধ্যে কিন্তু আমি একটু সাদা তেল দিয়ে দিয়েছিলাম, এতে কিন্তু চালটা একদম ঝরঝরে হবে। তোমরা এটা জানো জানি, কিন্তু তাও আমি দিয়েছি বলেই তোমাদের একটু বলে দিলাম।
তো চাল দিয়ে দিলাম। পারফেক্ট ঝরঝরে চাল হওয়ার জন্য, রাইসটা হওয়ার জন্য 1 চামচের মতো আমি 2 চামচের মতো সাদা তেল দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম
তো আমার ভাতটা এখানে ফুটতে থাকুক, এ দেখো একটু তেল দিয়ে দিলাম, এ দেখো তেল দিয়ে দিচ্ছি। তেল দিলে কিন্তু একদম ঝরঝরা ভাত হবে। আর তো জানোই বিরিয়ানির কিন্তু রাইসটা 80% তোমার হয়ে গেছে হবে, আর 20% কাঁচা থাকবে, সেরমভাবেই নামাতে হয়।
1 চামচ।
আর কিন্তু দিয়ে দিয়েছিলাম সামান্য পরিমাণ লবণ। তো দিয়ে দেখো ভাতটা কিন্তু আমি নামিয়ে নিয়েছি, একদম ঝরঝরা রাইস হয়েছে। একটা ঝুড়ির মধ্যে আমি ঢেলে নিয়েছিলাম যাতে ঝরঝরা হয়, তো সেই কারণেই দেখো আমার যেই পরিমাণে চাল সেই পরিমাণে থেকে কিন্তু বেরেস্তাটা আমার একটু বেশি হয়ে গেছে, তাই তোমাদের আগেই বলে দিলাম। বেরেস্তাটাতে কিন্তু আমি পরে যখন দেবো বিরিয়ানিটা একটু কীরকম যেন লাগছিল, আমি যেহেতু পরে ভয়েস ওভার করছি সেই কারণে আগেই তোমাদের বলে দিলাম। চলো এদিকে আমার রাইসটা রেডি হয়ে গেছে, আর এদিকে আমি এখানে কালারটা রেডি করে নিই। আমি কিন্তু একটু দুধের মধ্যে ফুড কালার দিয়ে দিয়েছি, আর দিয়ে দিলাম হচ্ছে তোমার কেওড়া জল, গোলাপ জল, আর দিয়ে দিয়েছি হচ্ছে মিঠা আতর। তো এই দিয়েই জলটা আমি রেডি করে নিলাম। তো চলো এবার বিরিয়ানিটা রেডি করে নেওয়া যাক। দেখো আমি কিন্তু হাঁড়িটা স্টিলের হাঁড়িতে করব, তো হাঁড়িটা একটু গরম করে নিয়েছিলাম, নিয়ে নিচে একটু ঘি দিয়ে দিয়েছিলাম। ঘিটা গরম হয়ে গেছে, ছড়িয়ে নিয়েছি, পুরো হাঁড়িটার মধ্যে ভালো করে মাখিয়ে নিয়েছি। আর এখানে দেখো হাঁড়িটা নিয়েই নিয়েছি। এরপরে দেখো দেখতেই পাচ্ছ, দেখে বুঝতেই পারছো। তো চলো এবার স্টেপ বাই স্টেপ তোমাদের দেখিয়ে দিই কীভাবে আমি বিরিয়ানিটা রান্না করি। আমি জানি তোমরা সবাই জানো, কিন্তু তাও আমি কিভাবে করি সেটাই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করলাম, কারণ সব কিছুই যা করি তোমাদের সঙ্গে শেয়ার করি। আর প্লিজ বন্ধুরা তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট, তোমরা তো সবাই জানো এমনি ভিউজ নেই কিছু নেই, তা জানি না কী টাইপের ভিডিও করলে ভিউজ হবে, তো বুঝতে পারছি না। তা যা পারি আমি সেটাই তোমাদেরকে দেখানোর চেষ্টা করি বা তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করি। তো দেখতে থাকো কিভাবে আমি বিরিয়ানিটা রান্না করি। আর প্লিজ বন্ধুরা সবাই একটু সবার পাশে থেকো, তাহলেই হবে। আমি যতদূর পারি সবারই কিন্তু ভিডিও দেখার চেষ্টা করি বা পুরো ভিডিও দেখার চেষ্টা করি, দেখি। যদি সবসময় সামনাসামনি বসে দেখতে না পারি তাহলে কিন্তু আমি একটু মানে চালিয়ে রেখে সব কাজকর্ম করি আর কি, কিন্তু পুরো ভিডিওটাই চলে পুরো অ্যাড সমেত। কিন্তু আমি যখন ভিডিও দিলাম, এই আগের ভিডিওটাই, আগের যে ভিডিওটা দিয়েছিলাম আমি তেঁতুলের আচারের ভিডিওটা, সবাই দেখছো ঠিক আছে, কিন্তু অ্যাভারেজ ডিউরেশন যেটা আছে সেটা কিন্তু আমার মাইনাসেই দেখাচ্ছে। কিন্তু কেন হচ্ছে বুঝতে পারছি না। সবাই যদি ঠিকঠাক মতো ভিডিওটা পুরো দেখো তাহলে কি আর সেটা দেখায় বলো? কিন্তু জানি না কেন তাও হচ্ছে। যাই হোক, তোমাদের উপর আমার বিশ্বাস আছে, আশ্বাস আছে, তো সেই কারণেই আর তোমাদেরকে অবিশ্বাস করার তো জায়গাও নেই। প্লিজ তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট, সবাই সবার ভিডিও পুরোটা দেখার চেষ্টা করো। তো দেখো এখানে কিন্তু আমি মাংস দিয়ে দিলাম, আর কালার যেটা গুলে রেখেছিলাম সেটাও দিয়ে দিলাম, আর তোমার biryani মশলা দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম, আলুগুলোও দিয়ে দিলাম, সবই কিন্তু পরপর দিয়ে দিয়েছি। একটা লেয়ার আমার হয়ে গেল, এবার আরেকটা লেয়ার করে নিচ্ছি। তো আরেকটা লেয়ার করে নিলাম, করে নিচ্ছি। দেখো যেভাবে ওই লেয়ারটা করলাম এইভাবে কিন্তু এই লেয়ারটাও করে নিলাম। তো এরপরও পুরো লেয়ারটা করে নিই। দেখতে থাকো তোমরা ভিডিওটা। আর প্লিজ বন্ধুরা যারা এতক্ষণ ধরে ভিডিওটা দেখছো কিন্তু একটা লাইক করোনি, প্লিজ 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 একটা লাইক করে দাও।
তো দেখো আমার রেডি হয়ে গেল biryani. এবারে বেরেস্তাটা তো আমার অনেকটা পরিমাণে হয়ে গেছিলো, অনেক বেশি হয়েছে, তা কি করব, ফেলে দেবো? পেঁয়াজের তো অনেক দাম এখন বাবা, ফেলতে খুব কষ্ট হয়, সেই কারণে কিন্তু বেরেস্তাটা আমি পুরোই দিয়ে দিলাম। বেরেস্তাটা একটু বেশি হওয়াতে একটু বিরিয়ানিটা কালো কালো লাগছিল, কিন্তু কালো লাগলে কি হয়েছে, খেতে কিন্তু অসাধারণ হয়েছিল। কালো না মানে পরের ঢাকনাটা খুললে বুঝতে পারবে যে দেখো বিরিয়ানিটা কিরকম একটু কালচে কালচে লাগছে, আসলে বুঝতে পারিনি যে অনেকটা বেরেস্তা হয়ে গেছে। তো যাই হোক, রেডি হয়ে গেল। এবার আটকে দেবো মুখটা আমি। তো এরপর দেখো বিরিয়ানিটা আমি রেডি করে সব বাসন কোসন মেজে ঘরটার পরিষ্কার করে নেব। আর রান্নাঘরটা এখন বাসন কোসনগুলো মেজে নিয়ে রান্নাঘর পুরো পরিষ্কার টরিষ্কার করে নিয়ে তারপরে চলে যাব স্নান করতে। আর ইন্ডাকশনের উপরে দেখো বিরিয়ানিটা কিন্তু বসিয়ে রেখেছি। তো বাসন কোসনগুলো মেজে নিই। এবার স্নান ধান করে এসে আমার কিন্তু বিরিয়ানিটা দমেও দেওয়া হয়ে গেছিলো, দম দেওয়া হয়ে গেছিলো। তো একবারে রেডি করে রেখে গেলাম। ঢাকনাটা এখন খুলবো না, স্নান করে এসে তারপরে খুলবো। তো স্নান ধান করে এসে তারপরে ঢাকনাটা খুলে তোমাদের দেখাচ্ছি। আর খাওয়ার সময় তোমাদের দাদাভাই কি বলে সেটাও তোমাদের শোনাবো। চলো দেখতে থাকো ভিডিওটা আর এনজয় করতে থাকো। চলো স্নান করে এসে আবার দেখা হচ্ছে তোমাদের।
গরমা গরম biryani হয়ে গেছে, তো খুলে নি, খুলতে পারছি না, দাঁড়াও পরিষ্কার করিনি, তারপরে প্লেটে দেবো।
তো দেখো একটু মিশিয়ে নিয়ে এবার বিরিয়ানিগুলো প্লেটে ঢেলে নিচ্ছি। প্লেটে ঢেলে তোমাদের দেখাচ্ছি। দেখো বেরেস্তাগুলো একটু বেশি হয়ে গেছে না, তোমাদের কি মনে হচ্ছে বেরেস্তাটা বেশি হয়ে গেছে? আমার তো মনে হচ্ছে বেরেস্তাটা বেশি হয়ে গেছে। তো যাই হোক, বেরেস্তাটা কোনো ব্যাপার না, বিরিয়ানিটা খেতে কিন্তু অসাধারণ হয়েছিল, দারুণ হয়েছিল খেতে। তো ঘরোয়া রান্না খারাপ তো হওয়ার না, দোকানের থেকে অনেক ভালো, কারণ দোকানে যেসব জিনিস ইউজ করে সেগুলো কিন্তু আমরা ঘরে ইউজ করি না। আমরা কিন্তু খুব ভালোভাবেই সব কিছু মেনটেন করেই কিন্তু আমরা বিরিয়ানিটা রান্না করি। তো যাই হোক, দেখো প্লেটে দিয়ে দিচ্ছি একটা একটা করে, যেহেতু তিনজনের আমাদের, তো সেই কারণে বিরিয়ানিটা খুব বেশি না, অল্পই। তো চলো প্লেটে এবার বেড়ে তোমাদেরকে দেখাচ্ছি কেমন হয়েছে বিরিয়ানিটা। এই দেখো কতটা সুন্দর হয়েছে, দেখেছো? দেখে বুঝতেই পারছো।
তো কেমন লাগলো আজকের ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানিও প্লিজ বন্ধুরা।
biryani পেয়ে আমরা এখনো দেখো খেতে বসিনি কেউ, আর পাওয়ার সঙ্গে সঙ্গে শেষ। হ্যাঁ, কি কেমন হয়েছে?
খুব ভালো।
সে তো কোনোদিনই খারাপ বলবা না, কারণ খাওয়া বন্ধ হয়ে যাবে তো তাহলে।
না না, ভালো হয়েছে।
সত্যি কথা?
হুম।
পারফেক্ট, সব ঠিকঠাক আছে একদম। তুমি রাত্রে খাবা না বলে তোমার জন্য দুপুরবেলা করলাম। খাওয়া দাওয়া আমি খাই বাবা, এখন আমার লোভ লেগে যাচ্ছে।